হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে ফেব্রুয়ারির 14 তারিখ। তো আমরা বেরিয়ে যাচ্ছি মহাকুম্ভে যাওয়ার জন্য। তো বাস আমাদের চলে এসেছে। আমাদের টোটাল ছিল 24 জন। তো আমাদের প্রায় 8-8.5 হাজার টাকা করে খরচা হয়েছিল। তো যাই হোক, আমরা মিঠানি পৌঁছে গেছি। এবার সেখান থেকে যারা যারা যাবে তারা সবাই গাড়িতে উঠছে। তো তারপরে রাত হয়ে গেছিলো, আমরা এখানে ডিনার করার জন্য একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। তো বাইরে বেরিয়ে দেখি খুব প্রচুর ঠান্ডা লাগছে। তারপর বাসে উঠে আবার অনেকক্ষণ বাস চলার পর একটু সবাই ফ্রেশ হওয়ার জন্য বাসটা দাঁড়িয়েছিল। বাস চলাকালীন আমরা সারা রাতই প্রায় জ্যাম পেয়েছি, তো বাসটা এগোতেই পারেনি বেশি। তো এখন বাজে প্রায় 11টা। তো এখনও আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি। আমাদের বাস লেট হয়েছিল প্রায় 12 ঘন্টার মতো। টোটাল সময় লেগেছিল প্রায় 25-26 ঘন্টা। তো আমরা সবাই ক্লান্তই হয়ে পড়েছিলাম, ধৈর্য সবারই শেষ। তো যাই হোক, আস্তে আস্তে বাস এগোচ্ছে। রাস্তায় আমরা চারিদিক ভিড় আর জ্যাম দেখতে দেখতে যাচ্ছিলাম। তো মাঝে মধ্যে খাওয়া দাওয়া এসব চলছে। তো তারপরে আমরা নেমে পড়েছিলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে আবার আমরা গাড়িতে উঠি। তো বাস আমাদের এগিয়ে যাচ্ছে। তো এখন অনেকটাই আমরা পৌঁছে গেছি। এখন বাজে প্রায় সন্ধে 6:30। তো দেখছি এখনও অনেকটা পথই আমাদের বাকি রয়েছে। নামার পর আমরা কোথায় স্টে করব তার জন্য বাসে ওরা ফোনে কন্ট্যাক্ট করছিল অনেকের সাথেই। প্রয়াগরাজে নেমে আমরা ডিলাইট পাবলিক স্কুলে স্টে করেছিলাম। তো সেই সময়ের ভিড় অনুযায়ী রেন্টটা খুব রিজনেবল ছিল। তো আমরা সবাই একটা হলঘরের মধ্যেই স্টে করে গেছিলাম। আমাদের প্রয়াগরাজের যাত্রা কেমন কাটলো সেই সব ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। So bye bye.